স্টার মলে বাংলা ছবি খাদানের প্রমোশনে দেব আসার কথা, এই কথা প্রচার হতে জনসমুদ্র স্টার মল চত্বর সহ চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে চরম বিশৃঙ্খলা। দেব না আসার আগেই আদেও দেব আসবে কিনা এই পরিস্থিতিতে তা নিয়ে বড় প্রশ্ন। সব রকমভাবে পরিকল্পনায় ব্যর্থ আয়োজকরা। একসময় পুলিশের সাথে রীতিমতো ঠেলাঠেলি শুরু হয়, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। বিশাল পুলিশ বাহিনী, মধ্যমগ্রাম ট্রাফিক, মধ্যমগ্রাম থানার পুলিশ আধিকারিকরা উপস্থিত থাকলেও কোনোভাবেই জনসুনামি কন্ট্রোল করতে ব্যর্থ। দেবদর্শন করতে হলে শান্ত থাকতে হবে একথা বলেও কোনোভাবে শান্ত রাখতে পারেনি। বিকেল পাঁচটায় আসার কথা থাকলেও এক ঘন্টা অতিক্রম মানুষের জনস্রোত কন্ট্রোল করতে সম্পূর্ণ ব্যর্থ আয়োজকরা। এমনকি বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে আসা কর্মীদেরও আয়োজকরা কড়া হুঁশিয়ারিতে বলা হয় তারা যেন ব্যারিকেডের ওপারে দর্শকদের মধ্যে থাকতে হবে। একটা সময় এসে কলকাতাগামী রাস্তা সম্পূর্ণ বন্ধ করে এক পাশ দিয়ে চলে যান চলাচল। মঞ্চ থেকে কোনো এক সময় এসে বলতে শোনা গেল, আজকের এই প্রমোশন অনুষ্ঠান বন্ধ করতে চলেছে কর্তৃপক্ষ। বিশৃঙ্খলা এমন চরমে পৌঁছায় যে পরবর্তী বারাসাত পুলিশ জেলার আধিকারিক এসে পৌঁছায়। বিশাল পুলিশ বাহিনীর র্যাব সব রকম ব্যবস্থা নেওয়া হলেও অনুষ্ঠানে অনুষ্ঠিত করবার সব রকম পরিকল্পনা ব্যর্থ হয়। আয়োজক সংস্থা ভিশন এন্টারটেইনমেন্ট কি হবে, আদেও কি দেব আসতে পারবে কিনা তার সম্পূর্ণ অনিশ্চয়তায়। পুলিশ সূত্রে খবর, এই আয়োজক সংস্থা আলাদাভাবে কোনো অনুমতি বা পরিকল্পনা শেয়ার করেনি। মধ্যমগ্রাম থানায় একটা ইনফরমেশন দিয়েই তারা এত বড় একটা ইভেন্ট শুরু করে দেয়। দেব আসবে কিনা সেই অপেক্ষায় হাজার হাজার মানুষ, কখন দেবকে দেখবে অপেক্ষা। আর জাতীয় সড়ক একদিকে বন্ধ, এই চিত্র সর্বত্রই।
আরে না রে না রে না,
লাঠি চার্জ করা হলো।
না স্যার, না স্যার, কোনো
লাঠিচার্জ হলো না,
লাঠি চার্জের ছবি রয়েছে সাহেব।
কোনো কোনো কি পরিকল্পনার অভাব ছিল এখানে স্যার? এখানে কোনো প্ল্যানিং
এটা ছিল ছিল ক্রাউড ক্রাউড প্রচুর ছিল, ক্রাউড ম্যানেজমেন্ট ছিল, বাকি কিছু নেই।
না, কোনো প্ল্যানিং, এরা এরা তো কোনো প্ল্যানিং করে কিছু করেনি।
আরে বলবো না আর কিছু,
মানে বিশৃঙ্খলা, চরম বিশৃঙ্খলা দেখা গেল, রীতিমতো দেব ধাক্কা ধাক্কি খেলো।
অর্গানাইজেশন কি ইন্টিমেশন দেয়নি কোনো আপনাদের?
একটু পরে পরে বলবো।
Bureau news, Anandabarta.